আল্লাহ আপনার নসিবে রাখেনি বলে সন্তান হয়নি। কিন্তু আজকে দেখবেন অনেক সময় সন্তান কবিরাজকে দেখাতে গিয়ে বলছে সন্তান হয়ে গেছে, যা ওই কবিরাজের কাছে যা। এমন আছে না? আর হয়ে গেছে, দেখে যে কোন রকম সন্তান হয়ে গেছে, তো ভাবছে যে মনে হয় কবিরাজ দিলে। তো একজন তোর খালা কি করে জানেন, ধুনিয়ে এনে তো বলছে এই আজকালকার কবিরাজকে আল্লাহ বলতে হবে। হ্যাঁ, আজকালকার কবিরাজকে আল্লাহ বলতে হবে কেন? যে ছেলে করে দিচ্ছে, কয়টা করেছিস? এই নোংরা কথা মুখ দিয়ে বের হলো কিভাবে? আচ্ছা ওই মহিলা বলেন তো, ও মুসলিম আছে? ও এখন মুশরিক, কাফেরে পরিণত হয়ে গেছে। ও কবিরাজকে ও আল্লাহ দাবি করে নিচ্ছে। তাহলে সন্তান কে দেয় ভাই? সন্তান কে দেয়? সবাই জোরে বলেন, কে দেন? আল্লাহ। এক খেপা পাগলা বুঝলেন, আপনাকে মতনই ওই Jalsa শুনছে। তো মৌলভী সাহেব ওয়াজ করতে করতে, ওয়াজ করতে করতে বলছে, দেয় কে দেবেন, কে দেবেন, কে দেবেন, কে দেবেন? যে যা চাইবেন তাই পাবেন। কেউ যদি সন্তান চায় তো আল্লাহ সন্তান দেবে, কেউ যদি মেয়ে চায় তো আল্লাহ মেয়ে দেবে। তো ওই লোকটাকে এত ভালো লেগেছে যে পয়সা দান করলে মনে হয় সন্তান পাওয়া যাবে, বেটি পাওয়া যাবে, বেটা পাওয়া যাবে। তো ওই লোকটা আপনার উঠে এসে 500 টাকা দিয়ে বলছে, মৌলভী সাহেব আপনি আমার জন্য দোয়া করে দেন যাতে আমার বেটা একটা হয়। মৌলভী সাহেব আপনার দোয়া করে দিয়েছে, আমিন ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তুমি এই ভাইটাকে তুমি সন্তান দাও, এ ছেলে চেয়ে আল্লাহ তুমি আমাকে ছেলে দাও। Jalsa শেষ, পরের বছর দেখছে ছেলে হয় না, কপাল খারাপ, 500 টাকা দিয়েছে, ব্যাপারটা কি? এমন রাগ রেগেছে ও যে দোয়া চাইলাম সন্তান হলো না, দিয়ে আপনার লাঠি নিয়েও আপনার চলে গেছে, মাথা মোটা লাঠি নিয়ে চলে গেছে। লাঠি নিয়ে যাওয়ার পরে বলছে, ফের আবার ওই মৌলভী সাহেব ফের পরে দাওয়াত দিয়েছে, তো বলছে কে যে যা চাইবে তাই পাবে, যে সন্তান যদি চায় আল্লাহ ওকে সন্তান দেবে, মহিলা থাকলে মহিলা, মেয়ে থাকলে মেয়ে দেবে, স্ত্রী চাইলে স্ত্রী দেবে। এভাবে দোয়া বলছে পাবলিকের সামনে আর দোয়া করছে। আর ওই লোকটা যে বলছে, ভাই তুই তুলো কথা, তোমার দোয়া কিছু কইতে দিয়া। বলছে কেন কি হলো রে ভাই? তো বলছে গত বছর যে 500 টাকা দিল তো সন্তান হবে বলে, এখন পর্যন্ত আমার রেজাল্টই বের হয়নি। মৌলভী সাহেব বলছে, কেমন হলো কথা, লাঠি নিয়ে চলেছে। তো একটু রাগী মানুষ তো বুঝে, ভাই বিয়েটা তুমি কোথায় করেছিলা, তো ঠিকানাটা তো বলো শুনি, কোন জায়গায় বিয়ে করেছো? বলছে আমি বিয়ে করিনি। তো তুই বিয়ে করিসনি তো তাল গাছ থেকে বেটা দিবে নাকি? গাধা কোন থেকে, ও বিয়ে করেনি তো বলছে বেটা দাও, বেটি দাও, তো তাল গাছ থেকে বেটা হবে? আজীব ব্যাপার। তো সন্তান দেয় আল্লাহ, আপনাকে বিয়ে করে নিয়ে আসতে হবে, স্বামী স্ত্রী বন্ধনে আবদ্ধ হতে হবে, এর ঔরসে আল্লাহ আমাকে আপনাকে সন্তান দান করবেন। তাহলে কয়টা বললাম? এক সুন্দর মা আপনাকে চয়ন করতে হবে সন্তানের জন্য, আপনাকে ওই বাসর ঘরে দুয়াটা মুখস্থ রাখতে হবে না, রাখতেই হবে। নাম্বার 3, এর সন্তানের জন্য আপনার কিনা মিলন করার পর ওই সন্তান তারপরে বলছে যে সন্তান চাইবেন আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে চাইবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন বলবেন। কিন্তু আজকে বর্তমানে আমরা সন্তান চাই না, এমনি চাইছি আল্লাহ শয়তান মানে সন্তান দাও, কিন্তু আল্লাহকে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপরে নাম্বার 4, আপনার সন্তান পৃথিবীতে আসবে, ভূমিষ্ঠ হবে। এই সন্তান যখন পৃথিবীতে আসবে, এই সন্তানটা যখন পৃথিবীতে আসবে রে, তখন আপনি কি করবেন? তার জন্য আপনি আকিকা করবেন। কিন্তু বর্তমানে ভাইরাসে পরিণত হয়েছে। মৌলভী সাহেব 14 দিনে কি করা যাবে না, মৌলভী সাহেব 2 বছর পর করব, করা কি যাবে না? তবে এখান নিয়ে মত বিরোধ রয়েছে, মত বিরোধ রয়েছে। যদি কেউ 7 দিনে দিন করে এটা হচ্ছে সুন্নাহ। কেউ যদি 7 দিনে দিন আকিকা করে, আকিকা দেয়, তাহলে এটা হচ্ছে সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। আর যদি সে পরে দেয়, 1 বছর পর 2 বছর দেয়, তাহলে ওটা আকিকার সুন্নাহটা পালন করা হলো না, ওটা আপনার সাদকাতে পরিণত হয়ে যাবে। কিন্তু এই হাদিসটাতে মুসলিম শরীফের হাদিসে বলছেন যে একটা বাচ্চার জন্মের সাথে আকিকার সাথে সম্পৃক্ত থাকে, অতএব তার জন্য রক্ত প্রবাহিত করতে হবে। বাচ্চাটার বয়স 10 হোক আর 20 হোক, যে হোক না কেন, যদি আকিকা না করা হয়, অনেকে বলেছেন তাহলে সেজন্য কুরবান একটা দুটা পশু জবাই করে দেবে, ছেলের জন্য দুটা, মেয়ের জন্য একটা। তবে 7 দিনের দিন হবে, এটা হলো সুন্নাহ। 7 দিনের দিন আপনাকে কি করতে হবে? এই সপ্তম দিন একবারে দুটো পশু জবাই করে দিতে হবে, রক্ত প্রবাহিত করে দিতে হবে, তার মাথাটাকে নেড়া করে দিতে হবে। এরপরে কি করতে হবে? সুন্দর একটা নাম রাখতে হবে। নাম রাখতে পারছি? কি নাম রাখছি বর্তমানে? একজনের নাম রেখেছে জানেন ব্রেন সার, মানে এমন নাম রাখবো যাতে কেউ যেন না ঢুঁড়া পায়। ওর নাম রেখেছে ব্রেন সার, ব্রেন সার, আজীব নাম, বেটার নাম ব্রেন সার রেখেছে। তো হ্যাঁ গো, তো নাম কোথায় পেলে ব্রেন সার নাম? তো নাম বলছে একখানা পেয়েছি। তো এক তো শিক্ষিত ছেলেরা বলছে ব্রেন সার নাম তো আমি জীবনে শুনি, শালা গুগল সে সার্চ করে দেখি তো। গুগল সে ব্রেন সার নাম গুগলে সার্চ করছে, তো গুগল সে যখন সার্চ করছে ব্রেন সার, তো ব্রেন সার একটা নাম হচ্ছে যে কুকুরের একজনের নাম রেখেছিল ব্রেন সার, যে নাম আসছে ওর নাম ব্রেন সার, তো ভেজালে পড়ে গেছিল। ব্রেন সার নাম রেখে তো ভেজালে পড়ে গেল। মানে একটা লোকের কুকুরের নাম কি নাম রেখেছে ব্রেন সার, তুয়ার বেটার নাম রেখেছে ব্রেন সার। আজকে নাম রেখেছে কি পল্টু, পিন্টু, ঝালটু, মালটু, যা আছে নাম সব রেখে দিচ্ছি, কোনো কেয়ারই নাই। পিন্টু সেন্টু নাম রাখছি, জি না, এগুলো নাম রাখিয়েন না, ভালো নাম রাখুন। আর কোরআন দেখে নাম রাখুন, কিন্তু কোরআন দেখে নাম রাখতে গেলে আবার ভেবে চিন্তে রাখিয়েন। একজনের নাম রেখে দিয়েছে কুফরা, কি বললাম বলেন তো?
কুফরা। তো কুফরা মানে কাফের, তো জানেন যে কাফের নাম রেখে দিয়েছে, কোরআনে দেখে কুফরা নাম আছে রেখে দিয়েছে। তো কুফরা মানে তো কাফের, তো নাম রাখা ঠিক হলো? কোরআন দেখে রাখেন নাম মানে জানতে হবে না? জানতে হবে। ফেরাউন নাম রাখা যাবে? কেউ রাখে গো? কারণ কোরআনে থাকলে বাকি আপনাকে চয়ন করতে হবে, তর্জমা দেখতে হবে, দিয়ে নাম ভালো নাম রাখতে হবে। নাম যদি উল্টা পাল্টা করেন গড়বড় হয়ে যাবে। একটা গল্প মনে পড়ে গেল, বলি আপনাদের শেষ রাত্রে। তিনটা বেটা, নাম পে তিনটাই খাতরা। একটা নাম কি? ফাট্টা, একটা নাম রেখেছে ফুট্টা। নামগুলো দেখেন, আপনাকে এমনি বুঝানোর জন্য বলছি। আর একজনের নাম রেখেছে ছিঁড়া। ব্যাস, তিনজনা তিনটা নাম রেখেছে, ফাট্টা ফুট্টা ছিঁড়া, বা ঝামেলা শেষ। তো এবার ওর বোনের বিয়ে দিবে, তোর বোনের যখন বিয়ে দিবে, তো বিয়ে দেওয়ার সময় বিয়ে বসবে, হয়ে গেছে সবকিছু, বরযাত্রী আসবে, একদম পো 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 করে একদম ম্যানেজার একবারে চলে এসেছে। যখন বিয়ে চলে এসেছে, তো বিয়ে আসার পর জানেন, বিয়ে আসার পরে এবার ওই বাপটা ওই বড় বেটাকে বলছে, বড় বলছে ছিড়া ছে ছিড়া, একটা চাদর গালা ছিড়া চাদর পার লে ঝামেলা। তো এরা বেকায়দায় পড়ে গেছে, ছিড়া ছিঁড়া চাদর পারতে কইছে, শালা কোথায় বিয়ে করতে এনু? তো ভেজালে পড়ে গেছে, বলছে এই একে গোলমাল লাগিয়েছে, এখানে বিয়ে দেওয়া যাবে না। আচ্ছা হলো, থাকো থাকো দেখো, তার মনে বলছে এবার বদনা দিবে। তো বদনাকে যার নাম ফুটটা, তো বলছে এ ফুটটা বদনান, ফুটটা বদনান করছে, যার সালা কেমন হলো ফুটটা বদনা? তো ফুটটা বদনাই নাম রাখে দিবে, পানি থাকবে ওতে, বেকায়দায় পড়ে গেছে। 3 নম্বর বেটা ওই ছোটটা যেটা আছে, তখন বলছে এ ফাট্টা তিরপাত্তাং। বলছে কেমন হলো? সবই তো উল্টা পাল্টা করছে, ফাট্টা তিরপাত্তাং কইছে, ছিঁড়া কেঁথা পারতে কইছে, ফুটটা বন্ধা লিয়া দিতে কইছে। এ শালা কোন জায়গায় বিয়ে করতে এলাম, তো এ তো বিয়ে করা যাবে না, পালা এখান থেকে। বরযাত্রী কিন্তু সবটি বলছে এই বিয়ে থাকা যাবে না, সবাই বলছে বিয়ে করবোই না, পালা এখান থেকে, এখানে বিয়ে দেওয়া যাবে না, সব পালা। এই যখন সবটি পালে হলে একজনা কিন্তু পালাই না, একজনা ওখানে পালে, ওকে এত খিদা লেগেছে, বলছে আবে খেয়ে যাবো, তোরা বিয়ে করবি কর না করবি না কর, দুটা খাবো তারপর যাবো, এত খিদা লেগেছে বা দূর থেকে এসেছি। ভালো কথা। এবার যখন ও খাবে তো ওই মেয়ের বাপ বলছে হ্যাঁ গো এখন বরযাত্রী ছিল লোকটি কই? বলছে যা তোমরা ব্যবহার করলে একটাও লোক থাকেনি, সব চলালো ঘুরে। বলছে কেন গো? বলছে রাখবে না, আপনি ছিঁড়া কাঁথা পারতে কইছেন। বলছে এ তোবা তোবা ওটা নয়, এই ডাকো ডাকো সবটিকে ডাকো ডাকো। সবটিকে ডাকা হলো। ডাকার পর বলছে কি কারবার? তো বলছে তোমরা পালাচ্ছ কেন? পালাবো না, সম্মানের কোনো বারোটা বাজিয়ে রেখেছেন। বলছে কি সম্মান? তা আপনি যে বলেন যে ছিঁড়া কাঁথা পারতে, আরে ছিঁড়া কাঁথা পারতে কইনি রে ভাই, আমার বড় বেটার নাম ছিঁড়া, ওই জন্য ওকে আমি কইছি ছিঁড়া কাঁথা পার। তা আপনারা খালি উল্টা ভেবে নিছেন। তা আচ্ছা ওটা না হয় ভাবলেন যে ছিঁড়া কাঁথা, তা আপনি যে ফুটটা বন্ধা দিতে বলছেন, ফুটটা বদনা নয়, বেটার নামই ফুটটা, ওখানে ফুটটা তুই একটা বদনা লিয়ে আয়, এটা বলেছি, ফুটটা বদনা লিয়ে আসতে বলিনি তো। বুঝা এটাও নাই বুঝলাম। তো 3 নম্বরে যে ফাটটা তিরপা টানতে বললেন উপরে, যে ফাটটা লওয়ার নামই ফাটটা, ওই জন্য ওকে বলছি ফাটটা তুই তিরপাটটা। বুঝার কৌশল। নাম কিন্তু ভালো রাখতে হবে, নাম ভালো রাখতে হবে, চয়ন করে নাম রাখতে হবে। একজন নাম রেখেছে, পেপারে দেখছিলাম প্রায় 3 বছর আগে পেপার পত্রিকায় নাম রেখেছে বুলেট। পুলিশ আগে ধরেছে, পুলিশ যখন ধরেছে তখন ওকে নাম জিজ্ঞেস করছে, তোর নাম কি? করছে বুলেট। নাম তো খাতরা তোর, হ্যাঁ বুলেট নাম রেখেছে। তা একবারে দারোয়ান যে পুলিশ দারোয়ান ছিল ওকে ভাটা ভাটা আরো দু চার ডান্ঠা মারলে, তোর নামই ফের বুলেট। আর তুই ধরা বললি খেলে দু চার ডান্ঠাও, বলছে মা আগে মা মরে আমি কি করবো? এই অবস্থা। পেপারে পড়ছিলাম এটা, যে নাম ওর বুলেট। তো নাম ভালো রাখবেন, নামকে সুন্দর নাম রাখতে হবে, ভালো নাম রাখুন। কারণ বিশ্বনবী বলছেন, যখন কিয়ামতের ময়দানে ওই বান্দাদের নাম ধরে ডাকা হবে, অমুক নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল্লাহ, আব্দুর রহিম, এই বলে নামগুলোকে ডাকা হবে। অতএব আপনি সুন্দর সুন্দর নাম ডাকবেন। এবার আমার কথাটি বলেন, লম্বা করবো না, অন্য বিষয়ের দিকে। নাম্বার 1, আপনি সুন্দর মা নির্বাচন করবেন, ভালো নেককার মা চয়ন করবেন। আর 2 নম্বর কি নাম, আপনি বিয়ে যখন করবেন, বিয়ে করার পর আপনার যে দোয়াটা, এই দোয়াটা খবরদার আপনি ভুলে যাবেন না। পারলে আজ থেকেই শিখে নেন, বেশি দিন সময় লাগবে না। খুব জোরে যদি আপনি না পারেন তো 1 থেকে 2 ঘন্টায় যদি আপনি মোতালা করেন তো পেরে যাবেন। এই সুন্দর নাম, এবং আপনি সুন্দর সন্তান চাইবেন আল্লাহর কাছে। এরপরে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পর আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা ছুটে গেছে, সেটা হচ্ছে আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে তখন ডান কানে আপনি আজান দেবেন, বাম কানে একামত, এটা জাল, এটা বলা করা যাবে না, শুধু ডান কানে শুধু আজানটা আস্তে আস্তে দিয়ে দেবে। আজান দিলেন, সুন্দর নাম রাখলেন, এই হকগুলো বাচ্চার আদায় করতে হবে। একটা হাদিস বলবো, যদি তো হাদিসটা জয়ীফ, কিন্তু এখানে শিক্ষা আছে। একজন লোক, একটা সন্তান তার বাপকে খুব মেরেছে, বাপ মাকে দুজনকেই মেরেছে। এই বাপ আপনার অভিযোগ করেছে কার কাছে? আমিরুল মুমিনিনের কাছে। ওই আমিরুল মুমিনিন বাপ তখন ছেলের বিরুদ্ধে মানে আপনার কি নাম অভিযোগ করে দিয়েছে। কি অভিযোগ করেছে? যে আমার সন্তান আমাকে মেরেছে। এবার ওই সন্তানকে ডাকা হলো, বলো তো বাচ্চা, এই ছেলে তুমি কেন তোমার মা আব্বাকে মেরেছো বলো? তখন ওই ছেলেটা বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও উমার, আপনি তো দেশের গভর্নর নেতা, আমি আপনার এই ফয়সালা করার আগে আপনি আমাকে কয়েকটা কথা বলেন, আমি আপনাকে আপনার কাছ থেকে জানতে চাই। এবার আমিরুল মুমিনিন বলছেন, বলো বেটা, বলো তুমি কি বলতে চাও? তো বলছে, বলেন তো একজন সন্তান মায়ের বাবার কাছে কি হক রাখে? তো এক নম্বরে বললে, এক নম্বর হলো সে সুন্দর মা পাবে। এবার ওই সন্তানটা বলছে, তো আমি তো সুন্দর মা পাইনি, আমার মা তো দাসী, ও দাসী সঙ্গে আপনার কিনা মিলন করে আমার জন্ম হয়েছে। তো বলেন তো আমি এক নম্বরই তো সুন্দর মা পেলাম না, আমি সুন্দর মা পেলাম না। তারপরে বলছেন বলেন তো, আর তারপরে আমার হকটা কি, আমি মা বাবার কাছে কি পাই, কি তারা হক, তাদের কাছ থেকে আমি কি হক পাবো? এবার আমিরুল মুমিনিন বলছেন যে আপনার তোমার জন্য সুন্দর নাম রাখবে। এবার বলছে আমার সুন্দর নাম রাখলো কোথায়? আমার নাম রেখে দিয়েছে হাফন, আমার নাম রেখে দিয়েছে হাফন। হাফন মানে চামাচিকা, আর চামাচিকার স্বভাব যেমন ওই রকমই আমার স্বভাব হয়েছে। আমি এদিকে ওদিকে উতাল পাতাল, রাত্রে বের হয় এক টহল মেরে বেড়াই। তো এই আপনার কিনা প্রতিক্রিয়াটা, এই হাফন অর্থাৎ চামাচিকার প্রতিক্রিয়াটা আমার মধ্যে এসেছে। তার বলছে কি হক রাখে একজন সন্তান মা বাবার কাছে কি পাবে? সুন্দর শিক্ষা পাবে, সুন্দর শিক্ষা পাবে। কিন্তু আজকে আমরা সুন্দর শিক্ষা দিই না। এবার আমিরুল মুমিনিন বলছেন, এ তুমি কি করে আমার কাছে অভিযোগ নিয়ে এসেছো? তোমার সন্তান তো মেরেছে তো ঠিকই করেছে, যদিও হাদিসটা জয়ীফ, তবে শিক্ষা আছে তিনটা। এক, সন্তান যেটি হক, যেটি পাওনা একজন বাপ মাকে বুঝিয়ে দিতে হবে। যদি বাপ মা না সন্তানকে বুঝিয়ে দেয়, আপনি কোনোদিন মৌলবীর কাছে ঝাড়ফুঁক দিয়েও ওই পানি পড়া দিয়েও কোনো কাজ হবে না। কই ভালো মা, কই সংসার? আপনি পিতা হয়ে সন্তান 7 বছর 8 বছরের বাচ্চা, আপনি সন্তানকে বলছেন, এই রহিম শোন, আদা বেরিয়ে আয় আর আগুন লিয়ে আয়, তাও ঝামেলা। আপনি বলছেন আপনার সন্তানকে যে বেরিয়ে আর আগুন লিয়ে আয় দেখাবো। 7 বছর 8 বছরের বাচ্চা বলছে, আব্বা ফের প্রতিদিন কি টানছে গো? পাছা দিক দিয়ে ধরেছে আর মুখ দিয়ে মারছে, কি কি টানছে, কি স্বাদ আছে এতে? ওই 7 বছর 8 বছরের বাচ্চা বলছে, শালা আমি একবার মেরে দেখবো, বাপ তো রোজই মারছে, কি এমন আছে অতি? ওই যেদিন বাড়িতে মা থাকবে না, বাপ থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, ওই সন্তান আপনার ওইটা দেখবে, দেখার পর বলবে যে আমিও টেনে দেখি। ও যখন একলাই দরজাকে লাগিয়ে কিংবা আপনার পাটের ভুঁই ঢুকে ও টান মেরে দেখবে যে এ মালটা টানলে কি এমন লাভ আছে। তুই যখন টানবে তো বলবো কি মজা, ধোঁয়া ছাড়ছে। আমার বাপকে ধোঁয়া ছাড়তে দেখেছি তো আমিও ধোঁয়া ছাড়লাম। তার মানে আপনার কাছ থেকে ওই সন্তানটা শিখলো। আপনি বিড়ি খাচ্ছেন, ওই সন্তানের সামনে আপনি বিড়ি খাচ্ছেন। মা তোমাকে বলি শোনো, তোমার ব্যবহারটা তুমি ঠিক রাখো, সন্তানের সামনে খবরদার ওই গালি গালাজ করবে না। তুমি যেমন তোমার ব্যবহার করবে ঠিক তোমার সন্তানটাও ওই রকম হবে। আপনাকে আমি একটা উদাহরণ বলি, কাদা নিয়ে কে কে খেলেছেন ছোটবেলায়? হাত তোলেন তো। কাদা নিয়ে কে কে খেলেছেন? কাদা নিয়ে আপনারা খেলেননি? আমি তো নিজে খেলেছি, খেলেননি? কাদা, এই কাদা দিয়ে খেলা মানে ঘাপ্পা করা, করেন আপনারা? ছোট ছোট ঘাপ্পা করে ছোটবেলা আমিও করেছি। এই কাদাটা খেলে আপনি ভাঙবেন, আবার আপনি হাঁড়ি করবেন, এটা হয়, এটা করতে পারবেন। কাদাকে ভেঙে দিয়ে আপনি ইট বানাতে পারবেন, আবার ওই কাদাটাকে ভেঙে দিয়ে আপনি টালি বানাতে পারবেন। কাদা দিয়ে বিভিন্ন জিনিস আপনি তৈরি করতে পারবেন। কিন্তু যেদিন আপনি ওই ইট তৈরি করার পর, হাঁড়ি তৈরি করার পর যদি আপনি ওকে পুড়িয়ে দেন, তো ওকে ভেঙে দিলে আর ইট হবে না, আর হাঁড়ি তৈরি হবে না। ঠিক তেমনি ভাবে আপনার সন্তানকে যদি আপনি গাইড না করেন, যেদিন বড় হয়ে যাবে, 12 বছরে পড়ে যাবে, ওকে আপনি সালা বললেও শুনবে না, পাল্টা আপনাকে সালা বলে দৌড় মারবে, কিছু করার থাকবে না। মারে আমার বোনেরে আমার, আপনার স্বভাবটাকে আপনি ঠিক রাখুন। সন্তানের সামনে কোনোদিন আপনি গালিগালাজ করবেন না। যদি আপনি গালিগালাজ করেন তাহলে আপনার বাচ্চাটা ওই স্বভাবটা শিখবে। কিন্তু বর্তমানে দেখবেন আজকের মেয়েরা মোবাইল নিয়ে মেতে আছে, আজকের মায়েরাও টিভি নিয়ে ব্যস্ত আছে। আপনার মাও যেমন বেটাও তেমন চলছে। সিরিয়াল দেখছে মা, বেটা বলছে যে মা তো দেখছে, কি দেখছে? মা বসে গেল। মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই যে আমি দেখছি তো আমার সন্তান দেখছে, তো ও তো দেখতে পারে। বেটি বসে আছে, বেটি দেখছে যে কি হচ্ছে আজকে সংসারে 12টা। আপনার বেটি যখন শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়ির সঙ্গে এমন টেক্কা মারছে, ও বলছে টেক্কা যে টাপুর টুপুর দেখেছি আর জল নুপুর দেখেছি, তো টেক্কা আমি বের করে ছাড়বো। দেখেনি কত চলেছে সিরিয়াল। স্টার Jalsa আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার Jalsa আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন।
তারা পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। আব্বা ভাল লাগে না, ড্যাডি। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। আরে পাখি দেখে ফাঁকি দিল, পাখি দেখে ফাঁকি দিল, মারে কত জান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। স্টার Jalsa আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। মা টিভি নিয়ে ব্যস্ত আছে, সন্তান কি করছে এটা খেয়াল করে না, মেয়ে কি করছে খেয়াল করে না। আর সিরিয়ালের প্রভাব পড়ে পড়ে আজকের বউ শাশুড়ির ঝগড়াটা দিন দিন বাড়তে চলেছে। আগে কিন্তু এরকম হয়নি। শাশুড়ি যদি বলেছে তোর পিঠের চামড়া উঠিয়ে দেব, তো ওই বৌমার কথার সাহস হয়নি যে আমি শাশুড়ির সঙ্গে পাল্টা জবাব দে। এরকম কিন্তু আগে ছিল না। শাশুড়ি বলেছে তৎক্ষণাৎ মেনে নিয়েছে। শাশুড়ি বলেছে নামাজ পড় তারপরে কাজ কর, তো সঙ্গে সঙ্গে কাজে চলে গেছে। আর আজকে আপনার কিনা, ও বলছে তোকে দেখে নিব, ও বলছে তোর মা আমি দেখে নিব, বেটা আসুক তোকে দেখে নিব, বলছে ভাতার আসুক তোকে দেখে নিব। লাগলো এমন ঝগড়া, ঝগড়া করতে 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 আপনার সম্পর্কটা আসল হয়ে যাচ্ছে। এটা কোন কারণে হচ্ছে? এটা শিক্ষা না থাকার কারণে। তাহলে সন্তানকে আপনাকে এই কয়েকটা শিক্ষা দিতে হবে। এবার আমি মেন আয়াতে চলে যাব। এই মেন আয়াত চলে গিয়ে আমার আলোচনা আমি শেষ করতে আসব। সেই আয়াতটা হচ্ছে, এবার সন্তানেরা পিতামাতার জন্য কি করবে, এই নৈতিক দায়িত্ব, তার কর্তব্য, তার হক কি? আমি আয়াত পড়েছিলাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা রায় দিচ্ছেন, এই রায়টা কার? কথা বলে, রায়টা কার? আল্লাহর। কথা বলতে মন চায় না গো, বলেন রায়টা কার? আল্লাহর। কদা মানে রায় ঘোষণা করা, আদেশ নির্দেশ করা। আল্লাহ তাআলা রায় দিচ্ছেন, ও কদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। প্রথমে আল্লাহ রায় ঘোষণা দিচ্ছেন, এই রায়টা এমনই একটা রায়, মুসলিম হিসাবে আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি না মানেন তো আপনার বাঁচার কোনো পথ নাই। আপনি দুনিয়াতে অনেক সিস্টেম রয়েছে, আপনার আপনার কি নাম, বিচারকের ফাইসালা আপনাকে ভালো লাগেনি, বিচারক ফাইসালা করে দিয়েছেন, আপনার রায়টা ভালো লাগলো না, তো আপনি চলে গেলেন ম্যাজিস্ট্রেট কোর্ট। ওই ম্যাজিস্ট্রেট কোর্টের কাছে গিয়ে আপনি ভালো লাগলো না, ওই কোর্টটা যদি আপনার রায়টা ভালো না লাগে তাহলে আপনি চলে যাবেন কিনা ওই হাইকোর্টের কাছে। ওই হাইকোর্ট রায় দিবে, হাইকোর্ট যদি রায় আপনাকে ভালো না লাগে তো আপনাকে সুপ্রিম কোর্টে আপনি অ্যাপিল করবেন। সুপ্রিম কোর্ট যখন ফাইসালা দিয়ে দেবে, রায় যখন দিয়ে দেবে, ওই রায়টা আপনাকে মেনে নিতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদের রায় করে দিয়েছেন। এক নাম্বারটা কি? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করবে না, অংশীদার স্থাপন করবে না। আমাকে ডাকতে গিয়ে তোমরা অংশীদার স্থাপন করবে না। আমি আল্লাহ এটা তোমাকে প্রথম আদেশ করলাম। সেটা হচ্ছে কি? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইল্লা ইয়া, অর্থাৎ আল্লাহর সঙ্গে তোমরা শরীক স্থাপন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সেই মাবুদ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, কি করে আপনি অংশীদার স্থাপন করবেন? এটা তো করা ঠিক নয়। আপনি মনে করলেন আপনি মোহর দিয়ে বিয়ে করে নিয়ে এসেছেন, মোহর দিয়ে আপনি বিয়ে করে নিয়ে এসেছেন। আপনি বিয়ে করার পর আপনি ওই স্ত্রীটাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এত আদর যত্ন করেন, আপনি যে যেটা চায় তখন আপনি আপনার স্ত্রীকে ওটা এনে দেন। ওই স্ত্রী যদি কোনো ছেলের সঙ্গে কোনো পরপুরুষের বিছানায় চলে যায় তো আপনি মেনে নিতে পারবেন না, বলবেন আমি তোকে স্ত্রী রূপে গ্রহণ করব না। কেন গ্রহণ করব না? যে আমার হক তুই ওকে দিয়ে দিয়েছিস, আমার জায়গায় তুই অন্য জায়গায় বসেছিস, এই জন্য আমি তোকে স্ত্রী রূপে গ্রহণ করলাম না, আমি তোকে তালাক দিয়ে দিলাম। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, বান্দারে আমি তোকে তৈরি করলাম, আর তুই কি করে আমাকে বাদ দিয়ে তুই মানুষের দ্বারে দ্বারে চাস? তুই আল্লাহর সঙ্গে শিরিক কেন করলি বল? শিরিক এত বড় গুনাহ, শিরিক এমন একটি গুনাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলছেন, যারা শিরক স্থাপন করবে, যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করবে, তারা কোনোদিন জান্নাতে যাবে না, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, তাদের জন্য জান্নাত হারাম, জাহান্নামে চলে যাবে এবং আল্লাহ তাআলা জালেমদেরকে কখনো সাহায্য করবে না। শিরিক খুবই মারাত্মক জিনিস। কথার মধ্যে আমরা শিরিক করছি, কাজের মধ্যে শিরিক করছি। একটা ভাইরাস বলবো, বেশি বলবো না, আমার শিরকের আলোচনা নয়, পিতা মাতার। এটা 1 মিনিট টাচ দিয়ে আমি চলে যাব। কি শিরিক কত মারাত্মক, কত মারাত্মক সমাজে আপনি আশ্চর্য হয়ে যাবেন। শিরিক এত মারাত্মক, যদি আপনি ধরেন ভুল করে যদি আপনি বিষ খেয়ে এলেন, ভুল করে যদি আপনি বিষ খেয়ে এলেন, তো আপনি মরতে পারেন, মরতে পারেন, আবার বাঁচতেও পারেন। শিরিক কত ভয়াবহ জটিল, যদি আপনি তওবা না করে মারা যান তাহলে আপনার জান্নাত যাওয়ার কোনো রাস্তা নেই, আপনি যতই নিজেকে মুসলিম দাবি করেন। তাহলে শিরিক কি বলি সাহেব? মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে ব্যক্তি শিরিক আপনার কিনা তাবিজ ঝুলালো, আপনার কিনা তাবিজ জাতীয় যত কিছু আছে ঝুলালো, ওটা যদি কেউ করে তাহলে সে শিরিক করে ফেললো। আর যদি এই শিরিকটা করে দেয় আর ওই মা ওই ভাইটা যদি তাবিজটা নিয়ে মারা যায়, তওবা করার যদি সে রাস্তা না পায় তাহলে ওর বাঁচার কোনো পথ নাই। অথচ দেখবেন অনেকের বাড়িতে তাবিজ আছে, অনেকের বাড়িতে তাবিজ গলায় বাঁধানো আছে, কোমরে বাঁধা আছে, হাতে বাঁধা আছে। শুনেলেন, এটা কত মারাত্মক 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 একটা ভয়াবহ কাবিরা গুনাহ। এই গুনাহটা কেন আপনি করেছেন? তাবিজটা আপনি এই জন্য দিয়েছেন যাতে এই রোগটা আপনার ভালো হয়ে যায়। অথচ বিশ্বনবী বলছেন, যারা এই তাবিজ মাদুলি ঝুলালো তারা শিরিক করলো, আর যারা শিরিক করে মারা যাবে তারা কোনোদিন জান্নাতে যাবে না, জাহান্নামে তারা চলে যাবে। তাহলে শিরিক খুবই মারাত্মক। আর মাজারে যায় না, আমাদের এদিকে লুকিয়ে লুকিয়ে মাজারে যায়, ওটা শিরিক। শিরিক, শিরক থেকে আপনাকে বাঁচতে হবে। আর শিরিক কিভাবে করছে দেখবেন, ওদের ওখানে শিরিক কি হয়, মাজারে সবাই গোল করে বসে যায়, দিয়ে আল্লাহর কাছে মানে সব ধ্যানেরত একজন নাচে ডাক ডোল নিয়ে বসে গেল, আর বলছে যে যা চাই সিজদা দিচ্ছে চাইছে। আর তারা কি গুণগান করছে, মেয়েদেরকে ডাকছে, বলছে আয় মা আয় আয়। ওই দাতা বাবা খাজা বাবা চলে গেছে, ওখানে পীর বাবা আছে। আর মেয়ে বলছে যদি বাবা যদি কাছে না যায় তো আমি নিজেকে ধ্বংস হয়ে যাব।
নিজেকে কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। তাই তারা চলে যাচ্ছে, বুকে ঝাপড়ে ধরছে, যাকে যেটা চাওয়ার সেটা চাইছে, আর মুরগি জবাই করে দিচ্ছে, দিয়ে বলছে যে আমার এটা দরকার, এটা দাও, এ হয়ে গেছে। আর যে যার জিকির ধরছে, আর ওখানে বলছে, যারে দেখলাম না দুই নয়নে, তারে ডাকবো কেমনে? আরে মা জলের নিচে জলে।